হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তুমি কি কখনো অরেঞ্জ কেক খেয়েছো? অরেঞ্জ কেক দেখতে অতটা সুন্দর লাগে, খেতে কিন্তু তার থেকেও বেশি লোভনীয়। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লাগবে। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমে জেনে নিই। এই কেকটা বানাতে গেলে প্রথমেই দেখো আমি এখানে একটা অরেঞ্জ নিয়ে নিয়েছি। এই অরেঞ্জটাকে আমি কেটে দুই ভাগ করে নিয়েছি। দেন প্রথমেই কিন্তু আমি এর জুসটা বের করে নেব। তো আমার কাছে এই মেশিনটা ছিল, তাই আমি এই জুসটা কিন্তু বের করে নিয়েছি। দেন দেখতে পারছো যে এর বীজগুলো কিন্তু এটার মধ্যে কিন্তু আটকে গেছে। আর এটা আমি সরাসরি একটা কাপের মধ্যে ঢেলে নিয়েছি। তো প্রথমেই দেখো একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিয়েছি একটা ডিম। তো ডিমটা থেকে কুসুমটা আলাদা করে যে সাদা অংশটা আছে সেটার মধ্যে আমি দিয়ে দিলাম গ্রাইন্ড করা চিনি। দেন আমি এটাকে কিন্তু বিটারের সাহায্যে বিট করে নেব। এখন কিন্তু আমি বিটারের সাহায্যে এটাকে খুব ভালো করে বিট করে নিয়েছি। দেখো এটা বিট করতে করতে কিন্তু একটা ক্রিমের যেই থিকনেসটা থাকবে সেটা কিন্তু চলে আসবে। এরপর আমি এর মধ্যে কুসুমটা কিন্তু অ্যাড করে দিলাম। দেন বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। এরপরে খুব সুন্দরভাবে এটাকে কিন্তু আমি বিট করে নিলাম। তো দেখো এরপরে কিন্তু আমি এর মধ্যে আরও ইনগ্রেডিয়েন্ট অ্যাড করব। এটা হচ্ছে কি তেল। তো এখানে 4-5 চামচ কিন্তু আমি তেলের ব্যবহার করেছি। দেন এটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। দেন এদিকে দেখো আমি একটা স্ট্রেনারে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। দেন আমি এর মধ্যে 1 চামচ বেকিং পাউডার দিয়ে খুব সুন্দরভাবে স্টেন করে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে। দেন আমি এর মধ্যে একটু একটু করে অরেঞ্জ জুসটা অ্যাড করব আর মিক্স করব। তো অল্প অল্প করে দিচ্ছি আর মিক্স করছি। আর জানো তো শীতকালে কিন্তু অরেঞ্জ একটা কমন ব্যাপার, মানে অরেঞ্জ তোমরা শীতকালে একেবারে অ্যাভেলেবেল যে কোনো জায়গায় পেয়ে যাবে। তো এটাকে আরও সুন্দর দেখানোর জন্য আমি এর মধ্যে অরেঞ্জ ফুড কালার অ্যাড করে দিয়েছি। এটা দিলে কি হয় জানো, এটা দেখতে আরও সুন্দর লাগে, মানে মনে হবে যেন যে অরেঞ্জেরই যে কালারটা আছে সেটাই। তো তাই কিন্তু আমি এটাকে অ্যাড করেছি। এখন এটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। ঠিক এরকম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। দেন এখানে আমি নিয়ে নিয়েছি একটা মোল্ড, মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে দিলাম।
এরপরে আমি এখানে একটা পেপার নিয়ে নিয়েছি, পেপারের ওপরেও কিন্তু আমি তেল ব্রাশ করে দিয়েছি। এরপরে কিন্তু ব্যাটারটা আমি এর মধ্যে ভালোভাবে দিয়ে দেবো। এরপরে ভালোভাবে একবার ড্যাব ড্যাব করে দিয়েছিলাম। এইদিকে দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এরপরে বসিয়ে দিলাম সেই কেকের মোল্ডটা। কেকের মোল্ডটা বসানোর পর কিন্তু আমি এটাকে এরকমভাবে ভালোভাবে কিন্তু ঢাকা দিয়ে দেবো। মানে একটা এমন জিনিসের সাহায্যে ঢাকা দিতে হবে যাতে এটা ভালোভাবে কিন্তু রেডি হতে পারে। তো এদিকে দেখতে পারছো যে আমি কিন্তু একটা স্টিক নিয়ে এটাকে চেক করে নিলাম। স্টিক যখন এরকম ক্লিন চলে আসবে তখনই কিন্তু এটা রেডি। তো এরপরে কিন্তু আমি এটাকে নামিয়ে নিয়েছি। এখন আমি এটাকে নামানোর পর কিন্তু হাতে করে এরকমভাবে হালকা করে প্রেস করে নিলাম। দেন একটা ছুরির সাহায্যে কিন্তু আমি মোল্ড আউট করে দেব। মোল্ড আউট করেছি। তো তার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, আমি কিন্তু এটাকে 40 মিনিট বেক করেছি। একটা প্লেটের সাহায্যে এরকমভাবে এটাকে উল্টে দিয়েছি। দেন দেখতেই পারছো কেকটা কত সুন্দরভাবে নরম হয়েছে। এর উপরে যে পেপারটা আছে সেটাকে কিন্তু খুব সুন্দরভাবে আমি তুলে নিয়েছি। দেন দেখতে পারছো যে কতটা পরিমাণ সফট হয়েছে। তো অবশ্যই কিন্তু এই কেকটাকে ট্রাই করে দেখো। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পাশে দেখা একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য।